রোজ রোজ সকালবেলা রুটি, পরোটা, লুচি একঘেয়েমি নাস্তা না বানিয়ে আপনারা সুজি দিয়ে খুব সহজে এই মুখরোচক হেলদি নাস্তাটি বানিয়ে নিতে পারেন। আর এটা বানানো খুবই সহজ। পুরো রেসিপিটি দেখার অনুরোধ জানিয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আর এই দারুণ স্বাদের রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, আর পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে রাখবেন। নাস্তাটি বানানোর জন্য প্রথমেই আমি এখানে একটা প্যানে এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল দিয়ে দিলাম। আপনারা রিফাইন তেলের পরিবর্তে ঘি কিংবা বাটার ব্যবহার করতে পারেন। এরপর আমি হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে এখন হালকা হাতে সুজিটাকে ভেজে নেব। সুজিটা কিন্তু খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, জাস্ট হালকা একটু ভেজে নিতে হবে এবং সেই সাথে লক্ষ্য রাখতে হবে সুজিটা যাতে পুড়ে না যায়, তার জন্য লো টু মিডিয়ামে রেখে আমি সুজিটাকে ভেজে নেব। তো এক দেড় মিনিট ধরে আমি সুজিটা ভেজে নিয়েছি। সুজিটা বেশ ঝরঝরে হয়ে গেছে। এখন আমি এটা নামিয়ে নেব। এবার আমি ওই প্যানে দিয়ে দিচ্ছি আবারও এক টেবিল চামচ পরিমাণ রিফাইন তেল। এবার আমি এখানে কিছুটা চীনা বাদাম নিয়ে নিলাম। চীনা বাদামটাকে এখন ভেজে নিতে হবে। তো এখানে চীনা বাদামটা ভেজে নিলাম। এখন ভাজা চীনা বাদামটা তুলে রেখে দিলাম। এবার ওই তেলে আমি দিয়ে দিচ্ছি একটা আলু। আর আলুটা আমি কিভাবে কেটে নিয়েছি দেখে বুঝতে পারছেন, ঠিক এভাবে আপনারা কেটে নেবেন, তাহলে দেখতে খুব সুন্দর হবে। এবার আলুটাকে আমি খুব সুন্দর করে ভেজে নেব যতক্ষণ না আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এই পর্যায়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে এখন ভেজে নেব মোটামুটি যতক্ষণ আলুটা ভাজা কমপ্লিট না হয়। আর আমি এখানে শুধুমাত্র আলু দিলাম, আপনারা চাইলে আলু সহ কিংবা আলু বাদ দিয়ে যে কোনো আপনাদের পছন্দের ভেজিটেবল এখানে অ্যাড করতে পারেন। এই পর্যায়ে আমি কাঁচা লঙ্কা কুচিও দিয়ে দিলাম, দিয়ে সব কিছু ভালো করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি ভাজা সুজিটা। সুজিটা দিয়ে আবারও এক দেড় মিনিট ধরে ভালো করে আবারও একটু আলুর সাথে ভেজে নিতে হবে। আর কাঁচা লঙ্কাটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম ঝাল খেতে পছন্দ করেন। তো এখানে আলু আর সুজিটা কিন্তু খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি, আর এই ভাজার সময় কিন্তু খুব সুন্দর একটা গন্ধও বেরিয়েছে। এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ জল। জলটা দিয়ে এভাবে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর এই পর্যায়ে আপনারা গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই লোতে রেখে দেবেন। এই পর্যায়ে বলে রাখি, আপনারা যতটা পরিমাণ সুজি নেবেন ঠিক ততটাই জল এখানে অ্যাড করবেন। আর এখানে কিন্তু আমি কিছুটা কারি পাতা অ্যাড করেছি, আপনারা চাইলে যখন আপনারা বাদাম ভেজে নেবেন ওই সময় কারি পাতাটাও ভেজে নিতে পারেন। এরপর আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ চিনি অ্যাড করেছি। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হলে খেতে খুবই টেস্টি হবে, তবে চাইলে আপনারা চিনিটা কিন্তু স্কিপ করতে পারেন। তো এখানে সব কিছু ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আগে থেকে ভেজে রাখা চীনা বাদামটাও দিয়ে দিলাম। দিয়ে এখন এটা নামিয়ে নিতে হবে, জাস্ট হালকা একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে।
আর এই মুহূর্তে এটা একটু দলা পেকে আছে, তবে ঠান্ডা হওয়ার পর কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো এখানে খুব সুন্দর করে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি এটা নামিয়ে নেব। হালকা তেলে কোনো রকম মশলা ছাড়া খুবই হেলদি একটি জলখাবারের রেসিপি। চাইলে কিন্তু আপনারা বাচ্চার টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। আর এটা অনেক সময় পর্যন্ত কিন্তু পেটে থাকে, তাই আপনারা সকাল বিকালে নাস্তাতেও কিন্তু এটা বানিয়ে নিতে পারেন। আশা করি এই সহজ এবং মুখরোচক রেসিপিটি সবার ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, ধন্যবাদ।